কিছুই না, এই বাংলায় নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, নতুন রাজনৈতিক ভাষ্য তৈরি করা হচ্ছে যে একমাত্র দিদি আছে মোদির বিরোধিতা করবার, আর মোদি এ বাংলায় আসছে হিন্দু ভোট পেতে, দিদি মোদিকে সামনে রেখে মুসলমান ভোট এক কাট্টা করতে চাইছে। তাই এসব চলতে থাকে। মাঝখানে বাংলায় ভোগে যাক, রুটি রুটি ভোগে যাক, উন্নয়ন ভোগে যাক, তাতে কেউ যায় আসে না। ওদিকে দেশের ক্ষেত্রে তাই, আমাদের ভারতবর্ষের আর্থিক অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে, অথচ আমরা নাকি পৃথিবীতে চতুর্থ নম্বর বৃহৎ আর্থিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছি। সারা দেশ জুড়ে আজকে বেকারত্বের সংখ্যা বাড়ছে, কোনো আলোচনা নাই, আলোচনা একটাই, অপারেশন সিঁদুর। এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে নির্বাচনী রুটি শাখা হচ্ছে। দিদি দেখেছে এই মৌকা, মোদির বিরোধিতা না করলে দিদির ভোট যদি হারিয়ে যায়, দিদিকে মোদির বিরোধিতা করতে হয়, তার ভোটকে এক টাকা এটা কথা শুনলেন। এবং যত দিন যাবে, এখন তো শুধু মোদিজি এসছে, এরপর আরো নেতারা আসবে, তখন এই সুর আরো চলবে, যেমন বিজেপির পক্ষ থেকে চলবে, তখন দিদির পক্ষ থেকে।